Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর তোমাদের দোয়ার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আর এখন টাইম হচ্ছে সকাল 8টা। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে আমি শেয়ার করছি আমার আরেকটা হেলথ ড্রিঙ্ক, যেটা সকালে আমি জেনারেলি ইউজ করি। তো খালি ব্রাশ করার আগে আমি যেসব ড্রিঙ্কগুলো ইউজ করি তোমাদের একে একে দেখাবো। ফার্স্ট দিন তোমাদেরকে দেখিয়েছিলাম জিরে জল, আর আজকে আমি রাতে জিরে বা আজওয়াইন বা সপের জল, মানে যেটাই আমি ড্রিঙ্ক করি, তো সেটা আমি রাখতে ভুলে গেছি বলে এখন আজকে আমি করে নেব আদা জল। এটাও খুব খুব ইফেক্টিভ একটা ড্রিঙ্ক, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, ভীষণ ভালো। আর অবশ্যই চেষ্টা করবে ব্রাশ করার আগে এই ড্রিঙ্কটাকে কনজিউম করার। তো আজকে আমি আদা জল করে নিচ্ছি, আর আদাটাকে ভালো করে জলের মধ্যে ফুটিয়ে নেবো, একটু হালকা হালকা ইয়েলো কালার হবে তখন। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব জেনারেলি আমি সারাদিন একাই বাড়িতে কি কি করি, আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার পরে আমি সারাদিন কি করে টাইম স্পেন্ড করি, সেই সব জিনিসগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা হবে ফুললি মানে আমি একাই সারাদিন কি করি সেই সব নিয়ে। তো চলো এখন থেকে স্টার্ট করছি একটা হেলথ ড্রিঙ্ক নিয়ে, তারপরে কি কি করব নেক্সট সেটা তোমাদের সাথে একে একে শেয়ার করবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বসিয়ে দিয়েছি নিজের জন্য একটু চা, এক কাপ চা, একটু আদা দেওয়া চা। আমার আদা দেওয়া চা খেতে ভীষণ ভালো লাগে। তো চাটা খেয়ে তারপরে ফিরে আসছি, দেখি আজকে কি রান্না করা যায়। আমার হাজব্যান্ড তো দুপুরে খাবেন না, ও একদম রাত্রে ডিনার করবে। তো দেখি কি বানানো যায় আজকে। চা ছাড়া আমি থাকতে পারি না। তো আমি চাটা খেয়ে ব্রেকফাস্ট করে, আর ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করিনি। একটু চা খাওয়ার পরে নিজের জন্য একটু ম্যাগি বানিয়ে খেয়ে নিয়েছিলাম। একাই থাকলে বেশি কিছু করতে ইচ্ছে করে না, তো সেই জন্য একটু ম্যাগি বানিয়ে খেয়ে নিয়েছি, সেটা শেয়ার করা হয়নি। এখন রান্না চাপিয়েছি, ভাবলাম এখন একটু শেয়ার করি। এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়েছি, মসুর ডাল, টমেটো আর একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ডাল সেদ্ধ বসিয়েছি। একটু বেশি পরিমাণে বসিয়েছি, একটু সেদ্ধ ডাল রেখে দেবো কালকের জন্য। আর শীতের দিন থাকলে তো কোনো সমস্যা হয় না, তোমরাও জানো। তো আমি একটু বেশি করে সেদ্ধ করেই রেখে দিই। তো একটু বেশি করে সেদ্ধ বসিয়েছি ডাল। আর এখানটায় আমি করছি একটু বেগুন ভাজা, বেগুন ভাজা বসিয়েছি একার জন্য। আর কত কি করবো, আর করবো একটু বাঁধাকপি ভাজা করবো, আর একটু নিজের জন্য অমলেট বা ডিম সেদ্ধ করে নেবো, ব্যাস তাতেই আজকে আমার হয়ে যাবে। তাড়াতাড়ি রান্না ফান্না করে। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এখন আমি আগে রান্না করে ফেলি তাড়াতাড়ি।
এখানে বেগুন ভাজা হচ্ছে, ডাল সেদ্ধ তো হচ্ছে, আর তার সাথে করবো একটু শিম ভাজা, একটু আলু দিয়ে একটু শিম ভাজা করে নেব। আর দেখা যাক রাতে কি করা যায়, রাতেরটা রাতেই দেখাবো না হয়। তো আমার এখন কাপড় চোপড় মেলা হয়ে গেছে, এখন একটু কিছুক্ষণ বসবো, কিন্তু রোদ অতটাও কড়া নেই, মানে তাও 7 দিন পরেই রৌদ্র উঠেছে, সেটাই অনেক অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছে। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো এই বাড়িটা, একটু জুম করে দেখাচ্ছি, এই বাড়িটা আর এই বাড়িতে দেখো কি সুন্দর ফুলের গার্ডেন বানানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখো, সরি খুব শব্দ হচ্ছে, মনে হয় শুনতে পাচ্ছ না তোমরা, কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিই কি সুন্দর, তোমাদেরও খুব ভালো লাগবে। এ দেখো কি সুন্দর ফুলের বাগান বানিয়েছে, খুব সুন্দর লাগছে বলো। ওই পাশের বাড়িতেও বানিয়েছে, দারুণ লাগছে দেখতে। তা আমি তো ভেবেছিলাম ছাদে কিছুক্ষণ বসবো, কিন্তু বসা যাবে না, একটু হাওয়া দিচ্ছে, তো আমি নিচে যাই। আজকে তোমাদের সাথে খুব একটা দারুণ ফেস প্যাক শেয়ার করবো, লাঞ্চ করে নিই, দেন তারপরে একে একে শেয়ার করবো তোমাদের সাথে। এখন চলে আসলাম লাঞ্চ করতে। আর কি কি রান্না করব সেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু ফাইনালি দেখো কত কিছু রান্না করে ফেলেছি আমি। এখানটায় ডাল রয়েছে, মুসুর ডাল টমেটো দিয়ে, আর রয়েছে বেগুন ভাজা, শিম ভাজা দেখিয়েছিলাম হয়তো, শিম ভাজাটা ডালটা মনে হয় দেখিয়েছিলাম না, সরি ডাল আর বেগুন ভাজাটা মনে হয় দেখিয়েছিলাম। তারপরে করেছি আমি বাঁধাকপির তরকারি করেছি, একটা অমলেট করে নিয়েছি ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে, আর রয়েছে ডাল। আর কালকের একটু চিকেনও রয়েছে, কিন্তু আর চিকেন খেতে ইচ্ছা করছে না। চিকেনটা যদি একটু বাইরে স্নানের আগে যদি ফ্রিজ থেকে বার করে দিতাম তাহলে খাওয়া যেত, তাহলে আর অমলেট করতাম না। কিন্তু যেহেতু প্রচুর ঠান্ডা, এখন নর্মাল হতে একটু টাইম লাগবে, তো ভাবলাম থাক আজকে আর চিকেনটা খাবো না, আর খাওয়াও যাবে না ওই চিকেন, কারণ চিকেন বাসি খেতে ইচ্ছেও করে না। এই সবই হচ্ছে আজকে আমার লাঞ্চের মেনু। কি রান্না করব করতে করতে ভাবতে ভাবতে অনেক কিছু রান্না করে ফেলেছি। এখন ছাদ থেকে নিচে নেমে চলে আসলাম, কারণ এত ঠান্ডা হাওয়া দিচ্ছে যে পালিয়ে আসলাম। এখন দেখো টাইম কটা বাজে, 4টে 4:30 বাজতে যায়। আর দেখো ওয়েদার দেখো কি অবস্থা, ভীষণ খারাপ অবস্থা। একটুখানি 3-4 দিন পরে একটু রৌদ্র উঠেছিল, ভাবলাম যে একটু কিছুক্ষণ ছাদের মধ্যে বসবো, কিন্তু আর উপায় হলো না। দেখো কি অবস্থা 4:30টার সময়।
তখন নিচে নেমে আসলাম। নিচে নেমে আসার কারণ হচ্ছে এই যে ভাবছিলাম যে ছাদেই বসে নেল পলিশ করবো, কিন্তু ঠান্ডার জন্য পালিয়ে আসলাম, আর থাকতে পারলাম না। কলকাতাতে জানি না কেন মানে 7 দিন থেকে এত বাজে ওয়েদার, কি বলবো। বসে নেল পলিশ পরবো আমি, তো কোনটা কালার পরবো বুঝতে পারছি না। এটা একটা কালার আছে আর একটা সিলভার কালার আছে, ভাবলাম যে এই দুটোর মধ্যে একটা পরবো, দেখা যাক কোনটা পরি। তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, তোমরা যদি আমার মতো নেল পলিশ লাভার হও, মানে নেল পলিশ পরতে ভালোবাসো, তাহলে এই যে এই রিমুভারটা তোমরা নিতে পারো, ব্লু হেভেনের। বেশি দামও না জানো, খুব কম দাম, 110 বা 120 এরকমই দাম হয়, বেশি দামও হয় না। আর এটা আমি প্রায় আমার 1.5 বছরের বেশি হয়ে গেছে, দেখো এখনও কতটা আছে। আর আমি তো ভীষণ নেল পলিশ করি, আমার ফেভারিট হলো নেল পলিশ, তোমরা কিনতে পারো এটা। এই যে পরে ফেলেছি দুই হাতেই নেল পলিশ, কেমন লাগছে কালারটা অবশ্যই জানিও। অনেকদিন থেকে ভাবছি যে একটা ফেস প্যাক বানাবো, কিন্তু এত ঠান্ডা কলকাতাতে, এত ঠান্ডা, তো সেই জন্য আর বানাতে ইচ্ছা করেনি। তো ভাবলাম আজকে একটু টাইমও আছে, ফেস প্যাক বানিয়ে নিই। তো এই দেখো ফেস প্যাক বানানোর জন্য আজকে আমি কি কি নিয়েছি। এই যে কমলা লেবুর খোসা, এখন তো সবার বাড়িতেই কমলা লেবু অ্যাভেলেবেল। কমলা লেবুর খোসা জানো তো আমাদের স্কিনের জন্য কত ভালো, স্কিন কত স্মুথ করে, চকচকে করে। আর তার সাথে নিয়েছি একটু কাঁচা হলুদ, এই যে এখন তো কাঁচা হলুদ পাওয়া যায়, আমার কাছে একটু ছিল, তো আমি ভাবলাম একটু বানিয়ে নিই ফেস প্যাক। আর মুসুর ডাল, আর এমনিতেও মুসুর ডাল শুধু শুধু যদি বেটে তোমরা রেখে দিতে পারো, ফেস ওয়াশের বদলে তোমরা এই মুসুর ডালকে শুধু পেস্ট করে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারো অনেক দিন। জানি তো শীতকালে প্রচুর স্কিন ড্রাই হয়, তো সেই জন্য ভাবলাম একটা ফেস প্যাক বানিয়ে ফেলি। তো সেই জন্য আর মুসুর ডাল, কাঁচা হলুদ আর এই কমলা লেবুর খোসা। তো চলো বানিয়ে নিই ফেস প্যাকটা। এই ফেস প্যাকটা ভীষণ কার্যকরী জানো, এই ফেস প্যাকটা যদি তোমরা লাগাতে পারো, মানে স্কিন দেখবে কতটা চকচকে, পুরো ব্রাইট হয়ে যায় স্কিন, ইনস্ট্যান্টলি একটা তোমরা গ্লো পাবে ফেস প্যাকটা লাগিয়ে। তো চলো বানিয়ে ফেলি।
এই যে আমার ফেস প্যাক এখন রেডি হয়ে গেছে। এত ভালো স্মুথ একটা পেস্ট হয়েছে, দেখো কি সুন্দর ফেস প্যাকটা। একবার তোমরা ট্রাই করে দেখো, অবশ্যই তোমরা এই ফেস প্যাকের ফ্যান হয়ে যাবে। ভীষণ ভালো, ভীষণ ভালো। আর এটা তোমরা অনেক দিন স্টোর করে রাখতে পারবে। আমি তো স্টোর করে রাখবো যতদিন যায় এটা, তো আমি তো স্টোর করে রাখবো। এই ফেস প্যাকটা তোমরা একবার ইউজ করে দেখবে কতটা ভালো। স্কিন এতটা তোমাদের স্মুথ হয়ে যাবে, স্কিন প্রচুর ব্রাইট হয়ে যায়, আর ইনস্ট্যান্টলি তোমরা গ্লো পাবে। ইনস্ট্যান্টলি যখনই ইউজ করবে দেখবে একবার মুখটা কতটা চকচকে হয়ে যাবে, কতটা স্কিন গ্লো করে। ডেফিনেটলি ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। তো আমি তো এটা স্টোর করে রেখে দেবো ফ্রিজে। এটাকে তোমরা অনেক দিন ইউজ করতে পারো। আমি এখন ফ্রিজের মধ্যে এটাকে স্টোর করে রেখে দেবো।